এই নিজের মধ্যে ঝামেলা হবে না তো কি রাওচান তোর নামের পাশে সৈন্য লিখা কেন তুই টাকা দিবি নি সব কাজের গন্ড এই রসানি করেছে তাহলে তো টাকা তো কম পড়বে সুন্দর বসিয়ে দিয়েছে রহসান তুই টাকা না দি সৈন্য সৈন্য লিখে দিয়েছিস যাও পিকনিক করতে আমি যখন টাকা কি করবি রে রসান তো পিকনিকে টাকা দিতে পারবো না বুঝছে আমরা তো সবাই পিকনিকে যাচ্ছি তাহলে ও বাবা যাবে কেনে

তাহলে এক কাজ কর চল হাসির মাংস দিয়ে পিকনিক করি ঠিক বলেছিস মেঘনা আমারও হাসির মাংস খেতে খুব ভালো লাগে চল তাই করি কি কিন্তু এখন হাঁস কোথায় খুঁজে পাবো কেন তানিয়া চাচি তো এক গুচ্ছের হাঁস আবার শুনছি নাকি সবাই ওর কাছ থেকে হাঁস কিনে নিয়ে আসছে তা আমরাও কিনে নিয়ে আসি ঠিক আছে চল তাহলে তানিয়া চাচির কাছে নিয়ে আসি গা চল রৌশান এই কাজ করলে কেন তোমার আব্বা আমার সামনে তিনশো টাকা পিকনিক করার জন্য দিল আর তুমি হলো হল মিটি কথা বলতে দিলে আব্বা টাকা দেয়নি বলি আমাকে এই টাকার ভাগ দিতে হবে না হলে কিন্তু আমি সত্যিটা বলি দিব এই আমি তোমাকে একশো টাকা দিচ্ছি কাউকে কিছু বলার দরকার নাই চাচি সাফ সাফ কথা হাঁস আমাদের পছন্দ তুমি ক টাকা নিবা তাই বল বাপ শুনো এ দেখো কাল কি মাঠ পাড়ার এক দল পিলে এসে পিকনিক করার লাগি হাঁস কিনে লেগেছে তো আর 1000 টাকা দিয়েছে তোমরা তো পারাছিলে তো তোমাদের সাথে আবার বেশি নিব কেনে তোমরা ওই 1000 টাকাই দিও এ তুমি কি বলছো চাচি একটা হাঁসের খুব যে 300 টাকা দাম তুমি আরো 100 টাকা ধরে 400 টাকা নিলিবা তাই বলি 1000 টাকা দেয়া যায় দেখো তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো না আমার লাগবে হলে করবি এই চাচি তো এক হাজার টাকার কমে হাস দিব না বুঝছে সোনরাশি চাচি তো ঘ্যাম নিবে এই বছর পিকনিক সবাই হাস দি করছে তার লেগে চাচির ঘ্যাম বেড়ে গেছে আর পাড়াতে হাস খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে কি করবো বল

এই দেখো চাচি তাহলে হাজার টাকা দিয়ে গেলাম কাল পিকনিক করতে যাওয়ার আগে আছে বাপ চাচি তুমি বলে হাজ বেজবা পাড়ায় খবর পেয়ে আসনু হ্যাঁ হাঁস তো ছিল হাঁস তো বিক্রি হয়ে গেছে ওরা তো কাল নিতে আসবে তুমি যদি একটু আগে আসতাক তাহলে তুই এই পেই পেয়ে থাক। আমি তো একটু আগে 1000 টাকা দিয়ে বেঁচে দিনু আরে হাঁস তো ওরা যায়নি তুমি না হয় আর 200 টাকা ধরে নাও হাজটা আমাকে দাও তুমি যখন 200 টাকা ধরে দিব বলছো তাহলে তুমি আর 100 টাকা ধরে দাও না হলে ওদের সাথে আমার আবার বেঈমানি করা হবে ঠিক আছে চাচা তাই হলো তুমি এই দাও টাটা নাও

আরে সরবনা সে তো বিশাল করে পড়ে গেলু টাকাও ঘুরে দিব বলছে আবার আমি ওইদিকে হাঁসও বেচি দিয়েছি শুনো বাপ অন্য হাঁস তো আর খাচাই না সবই ছেড়ে দিয়েছি তো তোমরা এই বাড়ির পাশে মাঠে যাও ওইখানে আমার হাঁস তো ইচ্ছে ওই একটা ধরেইলি চলে যাও ঠিক আছে তাহলে তাই করছি কিন্তু হাঁস ছাড়া আমরা পিকনিক করবো না আরে चलो

ও চাচি তুমি যে বুললে হাস তোমার এখন যে চাচা বলছে এই হাস চাচার ও তো ঠিকই বলছে ও একুনি যে তুমি এই হাস তোমার বলি ধইরি আমাদেরকে ফিস্ট করতে বুল্লা তোদেরকে এত কই বলনু যে আমার হাসিয়ালে খেই লইছে তাও তো শুনলেনি এডা দেখ দা জামুনতে করবা এডা তোদের টাকা গড়িলে আমি চলনু দেখলেন তো চাচা বিনা কারণে আপনি আমাদেরকে মারলেন এখানে আমাদের কি দোষ ওই তানিয়া চাচি খেয়ে আবার কিছু বললেন না ও তো চলে গেল আহ বাপ ওই তানিয়াকে কিছু ভুলা যাবে না তার কারণ ও এসে পাড়ার মধ্যে কাহা যাদি তাই বলি বিনা দোষে এইভাবে আমাদেরকে মারবেন বাপ আমার ভুল হয়ে গেছে দোষ তোমাদের না দোষ হইছে তানিয়ার তোমরা আমাকে ক্ষমা করে দাও ক্ষমা বার কি আমরা এদিকে আসো পাদন না আমার মার কে মদালিনু তাহলে আমাদের এখন পিকনিকটা কি করি হবে বাপ তোমাদের যেমন হাঁস ছাড়া ফিস হবেই না আরে এই আমি খাওয়ার লেগি রে কিছু নো তা তোমার চাচি দেখুন বাড়িতে নাই আমারও রান্না করার অসুবিধা তোমরা হাঁসটা লেগি ফিস করো গা আমি না হয় বিকা লেগি দু পিস মাংস খেয়ে আইব তাহলে চাচা কত টাকা দিব দেখো বাপ বিনা দোষে আমি তোমাদেরকে মেরেছি আমাকে ক্ষমা করে দাও তোমাদের টাকা পয়সা লাগবে না ঠিক আছে চাচা বিকালে তাহলে আপনি ওই কলম বাগানে চলে ঠিক আছে যাবো তোরা তাইলে যা আমিও বাড়ি যাই

কিরে সায়নি কার জন্য কাঁদছিস আমি তো তোর সামনেই বসে আছি তোর চুড়া কার জন্য কাঁদবো পেঁয়াজ কাটছি বলে পেঁয়াজের ঝাঁজে চোখ থেকে পানি বেরাচ্ছে ও তাও ভালো আমি ভাব ছামা জেনে তোর মন খারাপ করছে তোর জন্য কেন মন খারাপ করবে তুই তো আমার সামনে আছিস তুই যখন আমার থেকে দূরে থাকিস তখন আমার মন খারাপ করে আ তাই নাকি কি রে সায়নি সামথিং সামথিং নাথিং যা তো আমরা ডান্স করি কা তাহলে জামাটা সুন্দর আমি সুন্দর না কিছু বলো তুমি সুন্দর জামাটা তোমার এই সুন্দর লাগছে এই রওশান একটা টাকা সাথে দিনি কিছু না আবার এখানে এসে কাজ বাদ দি চিন্তার সাথে গল্প করছিস দে কাকা বৃষ্টি টাকা দিতে পারিনি বলি দুবেলা ছোট ছোট দি এবার কাজ করিলি তো এক ভাগ তোর জাহান্নামে কি আরে আমি কখন তোকে কাজ করি লিনু যে তুই এরকম কথা বলছিস আমার যা হবে হবে তুই এই মাংসটা ধুইলাই গেছ ঠিক আছে যাচ্ছি আরে যা একটু দে সিনথিয়া মুনের কথা বলবো তার উপায় নাই কে সবনি খাদ ধরে দিল সিন্ধিয়া তারে চলো মাংস যখন ধুতেই যাচ্ছি তুমি আমি দুধ নাই যাই চলো

ভালোবাসে তা তুমি এই হাঁসের মাংসকে আমার মাকে দিয়ে এসো দিনি সিনথিয়া তুমি তো আমার কঠিন কাজ দিয়ে দিলা এত নদীর পানির উপর দিয়ে হাঁটার চেয়ে তো কঠিন কাজ ওসব আমি জানি তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাকে এই মাংসের আমার মাকে দিয়ে আসতে হবে নালে আজকে থেকে আমাদের ব্যাকআপ আরে যা এত বিরাট বিপদে পড়ে গেল যা পিকনিকটা পরের বছরে হবে প্রেম না তো কইলি 杀了兄弟！ ਨੇ চাচা ਇਹ ਦੂ ਪਾਣੀ ਤੇ ਦੁੱਧ ਦੇਸੀ ਇੱਕ ਤੋਂ ਮੂੰ ਚਾਪੀ ਚਲੋ ਬੁਲੀ ਮੰਕੂ ਡਾਬੂ আর একটা কুকুরে আসেনি সব মাংস খেয়ে নিয়েছে কী হলো এই ছেলে সব একটা টাকা তো পিকনিকে দিলই না আবার মাংসগুলো लेके কুকুরকে খাইয়ে দিতে গেলছলো এই ফিস্টার হবে না পিকনিক বন্ধ আই মার যাও দেখো রশিদ ভাই মাংসর আইতে কি হয়েছে ফालतू ফিস্ট বন্ধ করি লাভ নাই চল আমরা খিচুড়ি ভাত করি হ্যাঁ রসিদ রওসান ইচ্ছা করি মাংস খুড়া কুকুরকে দি খাই দেয়নি পিকনিক বন্ধ করি লাভ নাই চ আমরা খিচুড়ি করি কি আর করবো এছাড়া তো আমাদের উপায় নাই কথায় বোলো না কপালে যদি থাকে হাড় কি করবা চাচা খাতেনদার তো আমাদের হলো সেই জু হাঁসের মাংস আমাদের কপালে নাই নালে হাঁস কিনতে কি মার খানু, মার কি হাঁসটা নিয়ে সেই মাংস বা কুকুরের লি চলে গেল চ খিচুড়ি করি হ্যাঁ সাহেব এই এক কেজি ডাল লেগে তো টাকা আমি ফোন রকছি এক কেজি ডাল আইবি আর কি কিলাই আর তো কিছু লাগছে না এক কেজি ডাল নিলা এই খিচুড়ি হয়ে গেছে রে লে নামা লেশিদ তোদের রান্না বান্না হয়েছে হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে বসেন নানা না রাশিদ বসবো না আমাকে দু পিস মাংস দে আমি খেই আবার ওই পড়ায় গান শুনতে চাচা সে মাংস দিব করি সে মাংস সব করে খেই লিছে আমি ফিরতে তোদেরকে হাসটা দিলাম সুপিক মাংস খাবুলি আরে কোন হাসের মাংস কুকুরে খাইলিছে তোদের ফিস্টের কিছু ভুলি তারপরে তোকে দেখছি নহানটা করে তোকে বাড়ি পাঠাবো নাম তোর বাপের ভাই কি ছিল আমি হাসতে দিয়েছিলাম